তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো দুইটা মাইক, চারটা বক্স, এখানে যাবে হলো ক্যাকটিং হলো দুইটা বক্স আর আরসিএফ হলো দুইটা বক্স। এখানে যাবে হলো 516 ডেল্টা, একটা মিক্সার, একটা বোর্ড যাবে। তো রওনা দিলাম, সামনে হলো দুইটা বক্স, দুইটা মাইক, আর পিছনে দুইটা বক্স, আর সেটগুলো সব গাড়িতেই দেখেন। আমি যাচ্ছি আর আমার সাথে কয়েকজন লোক যাচ্ছে। তো তাদেরকে নিয়ে আমি এখন চলে যাচ্ছি, মানে যে জায়গায় তারা পিকনিক খাবে তাদের বাসার কাছেই। তো আমরা চলে যাচ্ছি। তো দেখেন আমি ভিডিও করে ওই ছেলেটা আমার দিকে তাকাইছে, এটা হাস্যকর একটা ব্যাপার, আমার অনেক শরম চাইছিল। তো এখানে দেখেন আমরা এখানে রাস্তায় আছি, দেখেন এটা হলো কাঁচা রাস্তা, মানে ভাঙ্গা ভাঙ্গি রাস্তা, এখানে ডরও কোমবারও গাড়ি পোল্টি মোল্টি খাই, এটা বলা যায় না। এখানে আমার হাতে মিক্সার আর ওগুলো নিয়ে তারা অলরেডি পৌঁছে গেছে, আমরা একটু পিছনে পড়ে গেছি। তো তারা বলছিল মানে একটু গাড়ি টাইনা টাইনা আসতে, তো আমার গাড়ি ড্রাইভার এতটা স্লো বন্ধ, তাও যাই হোক ভালোই হয়েছে। তো এখানে আমরা পৌঁছে গেলাম, দেখেন দুইটা মাইক দুইটা সেট ওই জায়গায় মানে উল্টা করে থুয়ে দিছি। আর এই জায়গায় আছে হলো বোট, আর জালের ভিতরে মানে এমনি তার তুর আবি যাবি যা লাগে আর কি তা নিয়ে আইছি। তো এখানে হলো মানে মানে অনেক সুন্দরভাবে একটা স্টেজ সাজালাম, দেখেন আপনারা। উপরে দিয়েছিল 120, আর এই যে পরে নিচে দিয়েছিল 516, পরে সবার নিচে দিয়েছিল ডেল্টা, পরে একটা মিক্সার রাখছি, সাইডে অনেক সুন্দরভাবে সেট আপ করছি। তো অনেক সাউন্ড, তো তাদের ক্ষেত্রে মানে অনেক সাউন্ড হয়েছে, মানে ওরা অনেক খুশি। তো এদের ক্ষেত্রে মনে করেন মানে সাউন্ড যেমন চেক আপ দিব, ঠিক আছে, এক দুইটা গান বাজানোর পরেই তো আমাদের ব্যর্থ কপাল, কারেন্ট চলে গেছে।
তো কিছুক্ষণ কারেন্ট চলে গেছে, কিছুক্ষণ অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর মানে একটু ভিডিও টিডিও করলাম। আর এখানে দেখেন, এখানে দেখছি হলো ক্যাকটিং এর উল্টা এক জোড়া বক্স, আর ওই জায়গায় এক জোড়া বক্স। তো তারা এক পেয়ার দুই পেয়ার বক্স নিয়েছে আর এক জোড়া মাইক নিয়েছে। তো সুন্দরভাবে সেট আপ করছি। এখানে আমাকে চেয়ারে বইতে দিয়েছিল, তো আমি কিছুক্ষণ বসলাম। তো এখনও কারেন্ট আসে নাই, তো অলরেডি আমার বাসায় চলে যাইতে হইব, আমার মানে বাসায় অনেক কাজ আছে। তো এই জায়গায় মানে আমি দেখেন, আমি দেখাই এই জায়গায় একটা মিক্সার, এই জায়গায় দিছি এগুলো সকেট বোর্ড, তো কারেন্ট নাই দেখেন, ভোল্টেজ মানে ডাউন। আর এই জায়গায় দেখেন এক সাইড দিয়ে দিছি, ঠিক আছে, ডেল্টা এক সাইড দিয়ে দিছি। আর এখানে যে 516 একটু সাউন্ড কম কমভাবে দিছি, যাতে মিষ্টি সাউন্ড মানে অনেক সুন্দরভাবে শোনা যায়। তো ডেল্টা এক সাইড দিয়ে দিছি, আগে বলে রাখি। আর এখানে মাইক্রোফোন দিছি দুইটা।
তো আসসালামু আলাইকুম গাইস, তো এখানে আমি বক্স টক্স সেট আপ করে দিয়ে আইসা, তো এই যে দেখেন হাতে মাইক্রোফোন, হাতে মাইক্রোফোন। তো আমি ওদিকে এখন বাসায় চলে যাব। তো আমার কাজ কাম সব শেষ। তো কারেন্ট নাই, অনেকক্ষণ বসে আছিলাম। তো এদিকে সব কিছু আছে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।